গণপরিবহনে মহিলাদের রোজকার ভোগান্তি শেষ করতে চাইছে রাজ্য সরকার। তাই এবার নতুন উদ্যোগ, অভিনব ভাবনা, মহিলাদের জন্য বিশেষ বাসের পরিষেবা শুরু করছে রাজ্য সরকার। মঙ্গলবার হাওড়া স্টেশনের সামনে থেকে লেডিস স্পেশাল সরকারি বাস পরিষেবা চালু করা হলো। আর এই অনুষ্ঠানে হাজির ছিলেন পরিবহন মন্ত্রী snehasish chakraborty, পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল, সঙ্গে ছিলেন পরিবহন নিগমের চেয়ারম্যান madan mitra. প্রতিদিন সকাল সাড়ে নটায় হাওড়া স্টেশন থেকে নন এসি এই বাস ছাড়বে বলে জানা গিয়েছে। বাসটি ডালহৌসি, ধর্মতলা, পার্ক স্ট্রিট, হাজরা, রাসবিহারী হয়ে বালিগঞ্জ স্টেশন পৌঁছবে। আর এরপর বিকেল সাড়ে চারটের সময় বালিগঞ্জ থেকে যাত্রী তুলে বাসটি ফের হাওড়া স্টেশনে আসবে। আপাতত হাওড়া এবং বালিগঞ্জের মধ্যেই চলাচল করবে এই বাস। পরীক্ষামূলক এই ব্যবস্থা সফল হলে রাজ্যের অন্যত্র এই পরিষেবা শুরু করার ভাবনাও রয়েছে পরিবহন দপ্তরের বলে জানা গিয়েছে। পরিবহন দপ্তর সূত্রের খবর, দু হাজার তেরো সালে madan mitra পরিবহন মন্ত্রী থাকাকালীন kolkata সহ বেশ কয়েকটি জেলায় লেডি স্পেশাল বাস চালু করা হয়েছিল, কিন্তু যাত্রীদের উৎসাহ না থাকায় কয়েকদিনের মধ্যেই তা বন্ধ করে দিতে হয়। কিন্তু এবার অনেক পরিকল্পনা করে এই লেডি স্পেশালটি চালু করা হয়েছে বলেই মত পরিবহন দপ্তরের শীর্ষ আধিকারিকদের। কারণ পরীক্ষামূলকভাবে এই বাসটিতে নজর রাখা হবে, কোন কোন ক্ষেত্রে এই লেডি স্পেশালটি লাভজনক হচ্ছে বা কোন কোন ক্ষেত্রে পরিষেবায় কি ত্রুটি থেকে যাচ্ছে, সেই সমস্ত বিষয়কেই নজর রাখা হবে পরিবহন দপ্তরের সূত্রে। নজর রাখবেন পরিবহন দপ্তরের কর্তারা। তাই গতবার এই প্রয়াস ব্যর্থ হলেও এই ক্ষেত্রে তা সফল হবে বলেই মনে করছেন আধিকারিকেরা। অফিস টাইমে বাসগুলিতে প্রচণ্ড ভিড়, পুরুষ সহযাত্রীদের সঙ্গেই ঠেলাঠেলি করে কার্যত বাদুর ঝোলা ভিড়ে ঝুলতে ঝুলতেই অফিস যেতে হয় মহিলাদের, যাতে একরকম হয়রানির শিকার হতে হচ্ছে তাদের, সঙ্গে থাকছে বাড়তি বিপদের ঝুঁকিও। তাই এই সব কিছুকেই দূর করতে এবার এই বিশেষ পরিষেবা চালু করল রাজ্য সরকার। আগামী দিনে সফল হলে তা আরও বেশ কয়েকটি রুটে দেখা যাবে বলেও জানা গিয়েছে পরিবহন দপ্তর সূত্রে। Bureau report, ক্যালকলিং টিভি, kolkata.